আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
দারুণ চারজন মা লক্ষ্মীর গল্প শোনাবো আজ। Please welcome.
মায়ের কাছ থেকেই গান শেখা, এই গানই আমার জীবন, গান আমার স্বপ্ন।
আমি বর্তমানে একজন ICDS worker.
আমি টোটো চালাই।
টোটো চালাও?
হ্যাঁ।
তুমিই চালাও?
হ্যাঁ।
তুমি নিজে বানাও এগুলো?
নিজে বানাই।
ওয়াও।
আসলে যে আমার এই ছোটবেলা থেকে যে স্বপ্নটা আমার ছিল যে আমি বড় মঞ্চে গাইবো, আজকে আমার সেই দিনটা পূরণ হলো।
স্বপ্ন হবে এবার সত্যি বলেছে টুম্পা চক্রবর্তী।
Lakh Takar Lokkhi Labh আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.